আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম যে দোয়াটির মাধ্যমে ক্ষমা পেয়েছিলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ তাআলার পক্ষ থেকে ক্ষমা পাওয়ার জন্য উত্তম একটি দোয়া আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম করেছিলেন। আমরাও বরকতময় এই রজনীতে আল্লাহ তাআলার কাছে এই দোয়ার মাধ্যমে ক্ষমা প্রার্থনা করব। হে আমাদের রব, আমরা আমাদের নফসের উপরে জুলুম করেছি, আমরা আমাদের জীবনের উপরে অন্যায় করেছি। রব্বানা যালামনা আনফুসানা, ওগো আমাদের রব, আমাদের আত্মার উপরে আমরা জুলুম করেছি। আপনি যদি আমাদের উপরে দয়া না করেন, আপনি যদি আমাদেরকে ক্ষমা না করেন, আমাদের পাপ সমূহ যদি আপনি আমাদেরকে মাফ না করে দেন, ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা, যদি আপনি আমাদেরকে মার্জনা না করেন আর আমাদের উপরে যদি দয়া না করেন, লানাকুনান্না মিনাল খাসিরিন, তাহলে আল্লাহ আমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাব, দুনিয়া এবং আখিরাতে আমরা ক্ষতির সম্মুখীন হব। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমাদের জুলুমগুলো, আমরা যে জুলুম করেছি, নফসের উপরে যে অন্যায় করেছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে ক্ষমা করুন। সকলে বলি আমিন।